এতদিন পর কি মনে করে এসেছো তুমি? কেন এসেছো তাও আজকের দিনে?
আমি তো ইভেন্ট অর্গানাইজার হিসেবে এসেছি। আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট আজকে। কিন্তু কে জানতো আয়োজন করে আমি আমার পাখিকেই বিদায় দিতে এসেছি।
আমি কোনো কাপুরুষ বেইমানের পাখি না। এই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে পালিয়ে গিয়েছিলে, সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত।
আমাকে তুমি জীবিতর কাতারে রাখবে নাকি মৃতের কাতারে রাখবে সে ডিসিশন তোমার। কিন্তু আমি পালিয়ে যাই।
হ্যাপি বার্থডে পাখি, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তোমরা এত কিছু কখন করলে? খুব সুন্দর লাগছে তো। সবাই নতুন জামা পরেছে, কে দিল?
পরাণ, পরাণ দিয়েছে, পরাণ আসছে।
মা মারা যাওয়ার পর গত 10 বছরে এটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ জন্ম।
Happy birthday.
Thank you.
আপনি ঠিক করেন না কেন? কপালটা খালি খালি লাগে।
রাত তো অনেক হলো, বাসায় যাবে না?
যাব, এখানে যতক্ষণ থাকি ভালো লাগে মনটা ভরে থাকে।
তুমি পাখি এত ভালোবাসতে পারো মানুষকে।
আচ্ছা বিনা খালা, আজকে পাখি অনেক খুশি হয়েছে তাই না?
হ্যাঁ, খুশি তো হবেই।
বাবা, আজকে আমি অনেক খুশি।
হ্যাঁ,
পরাণ বাচ্চাদের সবার জন্য নতুন জামা কিনেছে।
ছেলেটার অনেক সুনাম শুনেছি, একদিন নিয়ে আয় না বাসায়।
সেটা আনা যাবে। কি এভাবে তাকিয়ে আছেন কেন? কিছু বলবেন?
বলে দিস, শুধু গিফট দিলেই হবে না, ঠিকঠাক মতো প্রপোজটাও করতে হবে।
এই যে দেখো খালা, আংটি। এই পাখি চলে আসছে। এই আংটিটা যেন কার, আজকে কে যেন কাকে পরিয়ে দিবে। আংটিটা কি একটু দেখাবো নাকি সারপ্রাইজ থাকবে?
হ্যালো চাচা।
বাবা পরাণ, তোর বাবা বোধহয় অ্যাক্সিডেন্ট করছে পরাণ, তোর মা তো মারা গেছে, তাড়াতাড়ি আয় পরাণ।
পরাণের পছন্দ আছে। পরাণের ফোন ব্যস্ত পাচ্ছ?
ও তো ফোন ধরতেছে না। খালা ফোন ধরতেছে না তো, কোনো বিপদে পড়লো না তো?
পরাণের কোনো বিপদ হবে না, আমাদের সবার দোয়া পরাণের সাথে সবসময় আছে।
প্রচন্ড আগ্রহ নিয়ে আমি করছিলাম আমার পাখি কখন আসবে আর কখন তাকে আমি প্রপোজ করব। তোমাকে দেখে আমার কি যে খুশি লাগছিল। কিন্তু সে সময় আমার মেজো কাকার ফোনটা পেয়ে জ্ঞান থাকে না। মেজো কাকা বলল যে বাবা মা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, আমার মা নাকি স্পটেই মারা যায়, বাবার অবস্থাও আশঙ্কাজনক। তখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমি সাথে সাথে দৌড়ে চলে যাই। কেউ ছুটছে মায়ের লাশ নিয়ে, কেউ চিন্তা করছে বাবাকে নিয়ে। আমি বুঝতে পারছিলাম না আমি তখন কি করব।
একটা বার তো বলে যেতে পারতে, একটা ফোন তো করতে পারতে।
তাড়াহুড়ার মধ্যে ফোনটা যে কখন কোথায় হারিয়ে যায় বুঝতে পারিনি। মায়ের দাফন সেরে সোজা চলে যাই হসপিটালে। ডাক্তার বলল বাবার অবস্থাও আশঙ্কাজনক। তারপর টানা এক বছর বাবাও চলে যান। তারপর আমি যে তোমাকে খুঁজিনি তা কিন্তু না, জান্নাতে গিয়েছিলাম একবার। তারা বলল তোমরা তোমাদের ঠিকানা চেঞ্জ করেছো। এসব কি হয়ে গেল পাখি?
এত বছর পর যখন আমাদের দেখা হয়েছে, এখন তুমি বলো আমি কি করব? পরাণ, আমি জানি না তুমি কিভাবে কি করবে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। প্লিজ তোমার পাখিকে নিয়ে যাও।
তুমি পরাণ, তোমার সঙ্গে আমার 5 বছর আগে দেখা হওয়ার কথা ছিল।
তাহলে আমি এখন কি করব আপনি বলুন?
তুমি কি করবে আমি জানি না। আমি এখন তোমার কাছে মিনতি করছি, সমাজের সামনে আমাকে অপমান করো না বাবা।
পরাণের কাছে পাখি ছাড়া আর কিছুই নেই, ওটুকু কেড়ে নিবেন?
আমি তোমার কাছে আমার মেয়েকে ভিক্ষা চাইছি বাবা।
আমাদের বাড়ির পিছনে একটা গলি আছে, তুমি একদম আজানের আগে সেখানে দাঁড়িয়ে।
পালিয়ে যাব?
পালিয়ে যাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। কয়দিন পরে সবকিছু যখন ঠিক হয়ে যাবে তখন ফিরে আসবে।
সবকিছু ঠিক হয় না পাখি।
আমি শুধু তোমাকে চাই পরাণ। এতদিন পর তোমাকে আমি পেয়েছি, তোমাকে আমি হারাতে চাই না।
চাইলেই তো সবকিছু হয় না।
মানে?
আমার পা এক অদৃশ্য শিকলে বাঁধা, সেই শিকল ভাঙার ক্ষমতা আমার নেই। তুমি আমার হৃদয়ে আছো, ভাগ্যে নেই। তুমি আমাকে মৃতের কাতারে রেখে দিও।
ওয়াও, কি সুন্দর লাগতেছে দেখ। কি হয়েছে তোর, মন খারাপ কেন?
বাবা, আমাকে খুব সুন্দর লাগছে তাই না? আজকে তো আমার বিয়ে, সবচেয়ে আনন্দের দিন, অথচ দেখো আজকের দিনে আমি আমার চোখের পানি আটকাতেই পারছি না।
চোখের পানি বড়ই অদ্ভুত রে মা, অন্তর না কাঁদলে চোখ ভেজে না। সন্তানের চোখের পানি বাবা মায়ের জন্য অনেক কষ্টের রে। আমি তো আজীবনের কান্না সইতে পারবো না রে মা। তোর মন যা সায় দেয় তাই কর মা।
তোমাকে খুব সুন্দর লাগছে। তোমাকে দেওয়ার মতো কোনো কিছুই অবশিষ্ট নাই আমার। এই রিংটাই শুধু আছে আমার কাছে। এটা তো তোমারই।
পরিয়ে দেবে না?
এটা পরানোর অধিকার বা ক্ষমতা কোনোটাই আমার নেই।
পরাণ, তুমি কোথায় যাচ্ছ পরাণ? তোমার পাখিকে রেখে চলে যাচ্ছ? আমার আর কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই।
পাখি ছাড়া পরাণ থাকবে কিভাবে?